আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি ভারসাম্যহীন পাগল লোককে পেয়ে গেছি। দেখেন,
ওই বেটা আমি পাগল, আমি পাগল।
আরে ভাই তুমি তো পাগলে।
ওই বেটা আমি পাগল, এনতে যা,
হ্যাঁ দূর মেয়ে। হ্যাঁ
এনতে যা, এনে খারাপই না, যা, তাইলে কিন্তু হালাই দিমু।
আচ্ছা পাগলামি না বলি যে এই যে এগুলো এগুলো কি এগুলো কি এগুলো কি এগুলো কি?
ওই বেটা, এই বেটা, এডি আমি এগুলো থাকি, আমি এডিতে এডি রাইখা আমি থাকি।
হ্যাঁ
তুই এনতে যা, নাইলে হালাই দিমু তোরা কিন্তু।
হ্যাঁ
যা, এনতে যা, জ্বালাবি না। You can go now, go go.
দেখছেন পাগল ইংলিশ কয়।
এই বেটা আবার কয় তোর গোষ্ঠী পাগল, তুই পাগল, তোর জাত গোষ্ঠী সব পাগল, তুই আমারে পাগল কসকে?
দাওয়ানি মার দাওয়ানি মার,
এই বেটা এনতে যা, এনতে যা, এনতে যা, তুই এনতে যা, জ্বালাস কেন, যা।
এরম করে কি লিগা? আরে ভাই আচ্ছা পাগল বলুন না, আপনি ভালো মানুষ।
আমি ভালো মানুষ, হ্যাঁ ভালো মানুষ, হ্যাঁ।
হ্যাঁ ভালো মানুষ। প্রিয় দর্শক, একজন খুব মানে ভালো একজন লোক, স্মার্ট নায়ক, ঠিক আছে?
Yes yes, I am hero, I am hero, আমি হিরো, হিরো, হ্যাঁ আমি হিরো,
পাগল না তো, পাগল তো পাগল বলি নাই, পাগল তো বলি নাই, হিরো, একজন হিরো। দেখেন স্মার্ট, একদম শাকিব খানের মতন দেখতে চেহারা, দেখেন আপনারা। সে পাগল বললে তো রাগ হয়ে যান না, না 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 পাগল না, সে হিরো।
আমি পাগল, আমি পাগল, আমি।
সেই হিরো রাস্তায় ঘুরতেছে, দেখেন তার স্টাইল, মানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পরছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো
এই জুতার দাম বারেক ওবামা এটা আমারে দিছিল, বারেক ওবামা আমার বন্ধু 4.5 কোটি টাকা জুতার দাম।
বারাক ওবামা কি হয় আপনার? বারাক ওবামা, বারাক ওবামার সাথে পরিচয় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু একলগে মিটিং করি ডেলি রাইতে ভিডিও কলে। আমার মোবাইল দেখবি?
আচ্ছা থাক, মোবাইল দেখা লাগবো না। দর্শক আমরা এই পাগলটাকে, মানে পাগল না, একজন হিরো ভাইকে, ভাই সরি একজন হিরো ভাইকে আমরা রাস্তায় পেয়েছি।
হ্যাঁ
তো আমরা, আপনি কি গান টান পারেন? আপনি তো স্মার্ট নায়ক, সিনেমা টিনেমা করছেন?
অনেক গান পারি, অনেক, অনেকগুলা গান পারি, অনেক কোটি কোটি গান পারি, কোটি কোটি, অনেক কোটি, অনেক কোটি, অনেক কোটি।
হ্যাঁ অনেক, সত্যি? হ্যাঁ কোটি কোটি, কয় কোটি? হুম অনেক কোটি কোটি বানান করতে পারেন
পারি
না? কোটি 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 আর বানান করতে পারবেন না?
পারি না, পারি না।
হ্যাঁ পারবেন না। তাছাড়া আমার একটা গান শোনাবেন? গান পারেন?
শোনামো, টাকা দিবি?
হ্যাঁ টাকা দেবো। কয় টাকা লাগবো?
ঠিক আছে, 20 টাকা।
20 টাকা? আমি তো ভাবছিলাম যে কোটি কোটি যেহেতু কইছে 20 কোটি টাকা কইব, 20 কোটি টাকা তার আমার দেওয়ার সুযোগ নাই।
ওইটা আমার শুধু আমার বন্ধু দেয়, বারেক ওবামা দেয় 20 কোটি।
তাই আচ্ছা, আপনার বারাক ওবামা স্যারের লেগে, বন্ধুর লেগে একটা গান শোনান।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে।
দর্শক, মানে তাজ্জব হয়ে গেলাম, কি মানে কি দেখছি আর কি বল শুনছি, মানে কণ্ঠ না যেন আসলে মধুর কণ্ঠ, এই তো একজন শিল্পীর মতন কণ্ঠ। আমি আর কোনো শিল্পীকে ছোট করব না। তো আপনি কি গান কখনো শিখছেন নাকি? মানে গান কীভাবে শিখছেন আপনি?
আমি গান শিখি নাই।
গান পারেন?
পারি।
কয়টা গান পারেন?
কোটি কোটি গান পারি।
কোটি কোটি গান পারেন। প্রিয় দর্শক, আপনার নাম কি?
জানি না।
নাম জানি না। এমনি বাবা মা কোনো না কি বলে ডাকে আপনারে?
তাও জানি না।
জানেন না? তো প্রিয় দর্শক, যদি একে চিনে থাকেন কোথাও, তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই ছেলেটি এরকম রাস্তায় রাস্তায় ঘুরতেছে, খুবই স্মার্ট। সে পাগল বললে রাগ করে যেহেতু, হ্যাঁ, সে যেহেতু পাগল বললে রাগ করে, সে খুব স্মার্ট নায়ক, একদম হিরোর মতন চেহারা। দেখেন সত্যি কিন্তু হিরোর মতন চেহারা, কিন্তু তার পাগল বললে সে রাগ হয়ে যায়, সে কিন্তু সত্যি হিরো। তো চেহারাটাও হিরো, কণ্ঠটা কিন্তু মাশাল্লাহ। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি কেউ আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে যাতে চেনে, তাহলে ওকে যেন এটা পাবেন হচ্ছে আমিন বাজারে যে হাইওয়েটা রয়েছে এইখানে, এই যে ফুটপাত আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফুটপাতের পাশে যে ময়লাগুলো স্তূপ রয়েছে এখানে আমি তাকে পেয়েছি। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।